একজন বৃদ্ধ বাবার জীবনের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত, যে ছেলেকে মানুষ করেছেন নিজের রক্ত ঘামে, যার মুখে হাসি দেখার জন্য সারা জীবন ত্যাগ করেছেন, সেই ছেলেই একদিন বৃদ্ধ বাবাকে বাড়ি থেকে বের করে দিল ঠান্ডা রাস্তায়। ঢাকার উপকণ্ঠে শহরের কোলাহল থেকে কিছুটা দূরে এক পুরনো দোতলা ভবনের ভেতরে সোনালি সন্ধ্যা বৃদ্ধাশ্রম। নামটা শুনলেই মনে হয় যেন জীবনের শেষ প্রহরের এক সোনালি বিকেল, যেখানে মানুষ আসে আশ্রয় নিতে, কিন্তু সত্যিকারের শান্তি পায় না কেউ। ভবনের দেওয়ালে পুরনো রং উঠে গেছে, ছাদের কোণে পাখির বাসা, আর উঠোনে শুকনো পাতার উপর পড়ে থাকা রোদ যেন নিঃশব্দ এক সান্ত্বনা। এই বৃদ্ধাশ্রমের এক কোণের ছোট ঘরটায় থাকেন আব্দুল করিম সাহেব। বয়স এখন প্রায় পঁচাত্তর। চোখে পুরু কাচের চশমা, মুখে সাদা দাড়ি, কপালে ছোট টুপি। একসময় তিনি ছিলেন সরকারি অফিসের একজন সৎ হিসাবরক্ষক, যিনি ঘুষ নিতে জানতেন না, কারোর উপর অন্যায় করতে জানতেন না। জীবনের পরিশ্রমের প্রতিটা টাকা খরচ হয়েছে স্ত্রী আর একমাত্র সন্তান রফিকের জন্য। প্রতিদিনের মতো আজও বিকেল চারটের আগে থেকেই তিনি জানালার পাশে বসে আছেন, হাতে লাঠি, চোখে সেই পুরনো চশমা। বাইরে রাস্তার দিকে তাকিয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা, যেন কিছু একটা ঘটবে এইমাত্র, যেন সেই রাস্তায় একদিন আবার ভেসে উঠবে একটা পুরনো সাউন্ড, একটা মোটর বাইকের গর্জন, যেটা একসময় তার বাড়ির আঙিনায় প্রতিদিন শোনা যেত। আসবে তো, তিনি নিজের মনেই বলেন, কেউ না শুনলেও। বৃদ্ধাশ্রমের কেয়ারটেকার সুমি তখন চুপচাপ এসে তার সামনে এক কাপ চা রাখে। সে জানে এই প্রশ্নের জবাব দেওয়ার নেই। চা খান চাচা, সুমি নরম স্বরে বলে। আব্দুল করিম চোখ না সরিয়ে বলেন, ও আজ আসবে মা, গতবার বলেছিল ব্যস্ত ছিল, আজ আসবে নিশ্চয়ই। সুমি ঠোঁট কামড়ে চুপ করে যায়। সে জানে রফিক শেষবার এই বৃদ্ধাশ্রমে এসেছিল প্রায় তিন বছর আগে, তাও তখন এক ঘন্টার জন্য। একটা প্যাকেট ফল দিয়ে বলেছিল, বাবা আমার অফিসে প্রচুর কাজ, তুমি একটু দিন সামলাও। তারপর আর কোনো খবর নেই। ফোন ধরেনি, চিঠি দেয়নি, এমনকি ঈদের দিনও কোনো খোঁজ নেয়নি। তবুও আব্দুল করিমের মনে আশার প্রদীপটা নিভে যায়নি। তার চোখে আজও সেই ছেলেটাই আছে যে ছোটবেলায় কাঁধে চেপে হাঁটত, স্কুলে যেতে চাইত না, আর বারবার বলতো, বাবা তুমি ছুটি নাও না। বিকেলের আলো জানালা দিয়ে ঢুকে পড়ছে ঘরে। বাতাসে পুরানো বইয়ের গন্ধ, কোথাও একটা কাক ডাকছে। বাইরে রাস্তা দিয়ে মাঝে মাঝে মোটরসাইকেল যাচ্ছে। প্রতিবার শব্দ শুনে তিনি চমকে তাকান, কাঁপা হাতে চশমা ঠিক করেন, কিন্তু বাইকটা আবার মোড় নিয়ে হারিয়ে যায়।
তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলেন, তারপর জানালার কাঁচে হাত রাখেন, যেন ছেলের মুখটা স্পর্শ করছেন। রফিক, ধীরে বলেন, তুই বলেছিলি একদিন বড় অফিসার হবি, আমার জন্য গাড়ি কিনবি। এখন তো আমি শুধু একটুখানি সময় চাচ্ছি, বাবা। ঘরে তার পুরনো দিনের কিছু স্মৃতি সাজানো, ছেলের ছোটবেলার ছবি, পুরনো বাইকের চাবি, স্ত্রীর ব্যবহার করা একখানা ওড়না। মাঝে মাঝে সেগুলো বের করে দেখেন, চশমার কাঁচে জল জমে ওঠে। আসবে, নিশ্চয়ই আসবে, তিনি বলেন নিজের সঙ্গে। ওর মন খারাপ হলে একদিন মনে পড়ব আমি। সন্ধ্যা নামছে, আকাশে পাখির দল ফিরছে বাসায়। বৃদ্ধাশ্রমের অন্য বাসিন্দারা টিভির সামনে বসে বাংলা সিরিয়াল দেখছে, কিন্তু আব্দুল করিম এখনও জানালার পাশে। সুমি এসে ধীরে জানালার কাচ বন্ধ করতে গিয়ে দেখে তিনি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছেন। চলুন, ভিতরে বসুন, ঠান্ডা লাগবে, সুমি বলে। না মা, তিনি শান্ত গলায় বলেন, ওর বাইকটা আমি দেখব, আজ আসবে, আমি জানি। বাইরে তখন হালকা বৃষ্টি শুরু হয়েছে, কাচের ওপর ছোট ছোট ফোঁটা পড়ছে। আব্দুল করিমের চোখের জল আর বৃষ্টির জল মিশে যাচ্ছে। তিনি মৃদু হাসলেন, এই বৃষ্টি যেমন প্রতিদিন আসে, তেমনি একদিন ও আসবে মা। বাবা ভুলে যেতে পারে না। তারপর তিনি ধীরে মাথা ঠেকিয়ে জানালার পাশে বসে থাকেন। অন্ধকার ঘনিয়ে আসে, রাস্তার আলো জ্বলে ওঠে, কিন্তু তার অপেক্ষা থামে না। চশমার কাঁচের ভেতর একটাই প্রতিচ্ছবি, একটা ছেলে হাসছে, বাইকে উঠছে আর পেছন ফিরে বলছে, বাবা কাল ফিরব।
রাত নামছে। বৃদ্ধাশ্রমের আঙিনায় অল্প কিছু বাতি জ্বলছে। তাদের মৃদু আলোয় গাছের ছায়া পড়েছে টালমাটাল মেঝেতে। দূরে কোথাও আজান ভেসে আসে, কিন্তু আব্দুল করিমের মন যেন সেদিকে নেই। তিনি এখনও জানালার পাশে বসে আছেন, যেভাবে প্রতিদিন থাকেন। তার চোখে অন্ধকার, কিন্তু মনে একটাই আলো, ছেলের ফিরে আসার আশায় জ্বলতে থাকা প্রদীপ। সুমি চা দুধের পাত্র গুছিয়ে তার ঘরের সামনে এসে দাঁড়াল। দরজা খোলা, বাতাসে পুরনো ওষুধের গন্ধ। চাচা, ওষুধ খেয়েছেন? কোনো উত্তর নেই। শুধু দেখা গেল বৃদ্ধ মানুষটি চোখ মুছে জানালার দিকে তাকিয়ে আছেন। সুমি কাছে গিয়ে দেখল তার হাতে একটা পুরনো চিঠি। কাগজটা পুরনো, প্রান্তগুলো হলদেটে হয়ে গেছে। চিঠিটা পড়ে তিনি মৃদু গলায় বললেন, এই চিঠিটা রফিক লিখেছিল যখন ঢাকায় চাকরি পেল। তখন বলেছিল, বাবা একদিন তোমাকে নিয়ে ঢাকায় আসব, ভালো বাড়ি, ভালো খাওয়া, আমি সেই দিনটার অপেক্ষায় আছি। সুমি চুপচাপ দাঁড়িয়ে থাকে।
কি বলবে সে? জীবনের এমন এক বয়স আসে যখন কাউকে মিথ্যে আশা দিয়েও সান্ত্বনা দিতে হয়। চাচা, আজ একটু ঘুমিয়ে নিন। না মা, ঘুমালে যদি ও আসে আর আমি না দেখি। সুমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাইরে চলে যায়। রাত আরও গভীর হয়। বাইরে ঝিঝি পোকার ডাক, আকাশে পূর্ণিমার আলো। আব্দুল করিম ধীরে ধীরে চেয়ার থেকে উঠে জানালার কাঁচ খুলে দিলেন। বাতাসে হালকা ঠান্ডা, কিন্তু তার মনে গরম অশ্রুর স্রোত। তারপর তার মনে পড়ে গেল একের পর এক স্মৃতি। যখন রফিক ছোট ছিল, প্রতিদিন স্কুল থেকে ফিরে দৌড়ে এসে বলতো, বাবা, আজ আমি প্রথম হয়েছি। তিনি গর্বে বুক ফুলিয়ে দিতেন। সেই ছেলেটাই একদিন বলল, বাবা, তোমার গ্রাম্য চেহারাটা নিয়ে শহরে আমার বন্ধুরা হাসে। সেদিনই যেন তাদের দূরত্ব শুরু হয়েছিল। স্ত্রী মারা যাবার পর তিনি চুপচাপ হয়ে গিয়েছিলেন। একা মানুষ, একমাত্র ছেলে তার পৃথিবী। কিন্তু রফিক বিয়ে করল শহরের এক ধনী পরিবারের মেয়ে, যিনি কখনোই চাননি শ্বশুরকে নিজের বাসায় রাখতে। ধীরে ধীরে ফোন কমে গেল, দেখা সাক্ষাৎ বন্ধ হল। শেষবার রফিক বলেছিল, বাবা, আপনি গ্রামের বাড়িতেই থাকুন, আমি টাকা পাঠাবো। কিন্তু সেই টাকা আর কখনো আসেনি। এক বছর, দু বছর, তিন বছর কেটে গেল। একদিন গ্রামে খবর এলো, বৃদ্ধ করিম সাহেব অসুস্থ, খাওয়া দাওয়া করেন না, কেউ নেই যত্ন নেওয়ার। প্রতিবেশীরা মিলে তাকে শহরের এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল। তখন তিনি কিছু বলেননি, শুধু বলেছিলেন, ও যদি একদিন আসে জানিও আমি এখানেই আছি। বাইরে হঠাৎ ঝড় শুরু হলো। জানালার কাঁচ কাঁপছে, গাছের ডাল দুলছে। আব্দুল করিম ধীরে কাঁচ বন্ধ করলেন, কিন্তু তার চশমার ভেতর চোখের জল ঝাপসা করে দিল দৃষ্টি। রফিক, তুই জানিস না, আমি এখনো প্রতিদিন তোর বাইকের আওয়াজ শুনি, আমি এখনো তোর অপেক্ষায় আছি। সেদিন রাতে বৃদ্ধাশ্রমে একটা হালকা বিদ্যুৎ বিভ্রাট হল। ঘরে অন্ধকার নেমে এলো, কিন্তু আব্দুল করিম জানালার ধারেই বসে রইলেন। দূরে বিদ্যুতের আলো ঝলকানি উঠল, যেন কেউ বাইক নিয়ে চলে আসছে। তিনি চোখ বড় করে তাকালেন। ও রফিক! তার গলা কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই বুঝলেন ওটা স্রেফ বিদ্যুতের ছায়া। তিনি ধীরে চেয়ারে হেলান দিলেন, চশমা খুলে বুকের পকেটে রাখলেন। আকাশে বজ্রপাতের আলো পড়ল, তাতে তার মুখে এক নিঃশেষ শান্তি, যেন অপেক্ষারও একটা সৌন্দর্য আছে। ও আসবে না হয় হয় না, তবু আমি জানালার ধারে থাকব, কারণ আমি তো বাবা। বাবারা কখনো অপেক্ষা ছাড়ে না। বাইরে বৃষ্টি পড়ছে, জানালার কাঁচে ফোঁটা জমছে, আর ভেতরে এক বৃদ্ধ মানুষ নিঃশব্দে হাসছেন, বেদনায়, ভালোবাসায় আর অমলিন স্মৃতির আলোয়।
পরদিন সকালে আকাশটা ছিল অদ্ভুত শান্ত। রাতের বৃষ্টির পর বাতাসে একটা মাটির গন্ধ ছড়িয়ে আছে, আর পাখির ডাক ভরে দিয়েছে বৃদ্ধাশ্রমের উঠান। সকালের নাস্তা শেষ করে সবাই যার যার ঘরে চলে গেছে, কিন্তু আব্দুল করিম এখনও জানালার পাশে। তার সামনে একটা ছোট টেবিল, তার উপর রাখা এক কাপ ঠান্ডা চা, কিছু পুরনো কাগজ আর একটা ভাঙা চশমার কাচ। সুমি দরজায় দাঁড়িয়ে বলল, চাচা, আজ বাইরে একটু রোদ উঠেছে, উঠানে বসবেন? আব্দুল করিম মাথা নাড়লেন, না মা, এখানেই ভালো লাগছে, রোদ তো এই জানালা দিয়েই ঢুকে পড়ে। সুমি একটু থেমে বলল, চাচা, কাল একটা ছেলে এসেছিল, বলল সে একটা এনজিও থেকে এসেছে, বৃদ্ধদের সন্তানদের সাথে যোগাযোগ করিয়ে দেয়। আমি বলেছি আপনার ছেলের নাম রফিক, তাই না? বৃদ্ধের মুখে হালকা আলো ঝিলিক দিল। রফিক? হ্যাঁ, আমার রফিক। ওর খবর পাবে? দেখব চেষ্টা করে চাচা, সুমি বলল। ও যদি থাকে কোথাও খুঁজে বের করব। সুমি চলে যাবার পর বৃদ্ধ অনেকক্ষণ সেই কথাটার মধ্যে হারিয়ে গেলেন। হয়তো সত্যি ছেলেকে খুঁজে পাওয়া যাবে। তার মনে ভেসে উঠল পুরনো ছবি, রফিকের প্রথম স্কুল ড্রেস, প্রথম বেতনের টাকা দিয়ে কেনা ঘড়ি আর একসাথে ঈদের নামাজে যাবার সকাল। চোখ বন্ধ করলেই সব ছবিগুলো জীবন্ত হয়ে ওঠে। দুপুরের দিকে বৃদ্ধাশ্রমে এক গাড়ি থামল। কেয়ারটেকার দৌড়ে বাইরে গেল। কয়েকজন মানুষ নেমে এলো। একজন তরুণ, পরনে শার্ট প্যান্ট, হাতে মোবাইল। সে একটু দ্বিধা নিয়ে ভেতরে ঢুকল। আমি রফিক, আমি এসেছি আমার বাবাকে দেখতে। সুমি চমকে গেল। সে জানত না এটা সত্যি সেই রফিক কিনা। তিন বছর ধরে যার নামও কেউ শোনেনি। আপনার বাবার নাম আব্দুল করিম? হ্যাঁ, তরুণ বলল ধীরে। আমি অনেক দেরি করে ফেলেছি, জানি। সুমি দৌড়ে গেল আব্দুল করিমের ঘরে। চাচা, দেখুন কে এসেছে। বৃদ্ধ চমকে তাকালেন। কে? আপনার ছেলে। এক মুহূর্তের জন্য মনে হল তার হৃৎপিণ্ড থেমে গেছে। তিনি কাপা হাতে লাঠি ধরলেন, চোখে চশমা পড়লেন, ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলেন। দরজায় দাঁড়িয়ে দেখলেন একজন মানুষ, ঠিক তেমনই যেমনটা তিনি স্বপ্নে দেখতেন। একটু মোটা হয়েছে, মুখে দাড়ি, চোখে ক্লান্তি, কিন্তু তার চোখে ঠিক সেই ছেলেটারই ছায়া যে একদিন বলেছিল, বাবা, আমি ফিরব। রফিক? বৃদ্ধের গলা কেঁপে উঠল। তুই এলি? রফিক এক পায়ে এগিয়ে এসে তার হাত ধরল। বাবা, ক্ষমা করো, আমি অনেক ভুল করেছি। বৃদ্ধের চোখে জল এলো। আমি তো জানতাম তুই আসবি, আমি প্রতিদিন জানালায় বসে থাকতাম। আমি জানি বাবা। রফিকের গলাও কেঁপে উঠল। আমি সব শুনেছি সুমির মুখে। আমি নিজের জীবনে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে বুঝিনি তুমি একা ছিলে। বৃদ্ধ চুপচাপ ছেলের মুখে হাত বুলিয়ে বললেন, তুই ব্যস্ত ছিলি, ঠিক আছে, কিন্তু আমি তো তোর জন্যই বেঁচে আছি।
ওরা দুজন অনেকক্ষণ একে অপরকে জড়িয়ে ধরে কাঁদল। সেদিন বৃদ্ধাশ্রমের অনেক বাসিন্দা সেই দৃশ্য দেখে চোখ মুছে ফেলেছিল। কেউ কেউ চুপচাপ বলেছিল, দেখো, বাবা আর ছেলে মিলে গেছে। রাতের দিকে রফিক বাবার সঙ্গে বসে গল্প করল, নিজের কাজের কথা, সংসারের কথা আর সেই ভুলগুলোর কথা, যেগুলো এখন তার বুকের ভেতর ভার হয়ে আছে। বাবা, সে বলল, আমার স্ত্রীও চায় আপনি আমাদের সঙ্গে থাকুন। এখন আমাদের বাসায় একটা আলাদা ঘর আছে আপনার জন্য। বৃদ্ধের চোখে জল চিকচিক করল। আমি তো ভাবিনি আর কেউ আমায় ডাকবে। বাবা, তুমি আমার সব কিছু। মা নেই, এখন তোমাকেই ফিরে চাই। রাতটা তাদের অনেক কথায় ভরে গেল, অভিমান, ক্ষমা, ভালোবাসা আর অনুতাপ। বাইরে বৃষ্টি পড়ছিল, কিন্তু ভেতরে যেন বহু বছরের শুকনো হৃদয় ভিজে যাচ্ছিল। যখন রফিক ঘুমোতে যাচ্ছিল, বৃদ্ধ ধীরে বললেন, রফিক, তুই কাল আসবি তো? রফিক মৃদু হাসল, বাবা, কালই তোমাকে নিয়ে যাব, এবার আর একা থাকতে হবে না। বৃদ্ধ চোখ বন্ধ করলেন, মুখে শান্তির ছায়া। জানালার পাশে রাখা চশমাটা মৃদু আলোয় ঝলমল করছে, যেন এত বছরের অপেক্ষা অবশেষে তার জবাব পেয়েছে।
পরদিন সকালটা ছিল অন্যরকম। আকাশে মেঘ ছিল না, রোদ ঝলমলে। বৃদ্ধাশ্রমের ওঠানে পাখির ডাক, গাছের পাতায় শিশিরের ঝিলিক। সবকিছু শান্ত। তবু আব্দুল করিমের মনে অজানা অস্থিরতা, যেন বুকের ভেতর হাওয়া আটকে গেছে। রাতের ঘুমটা ভাঙতে ভাঙতে বারবার মনে হয়েছে কেউ যেন তাকে নাম ধরে ডাকছিল, বাবা, বাবা। তিনি উঠে নামাজ পড়লেন। তারপর জানালার পাশে বসে চুপচাপ ডায়েরিটা খুললেন। আজ তিনি লিখলেন, আজ মনটা ভারী লাগছে। গতকাল রফিক এসেছিল, বলেছিল আজ আমাকে নিয়ে যাবে। জানি না আমার কপালে আছে কিনা আবার নিজের ঘরের দরজায় পা রাখা। ঠিক তখনই দরজায় টোকা। সুমি ভেতরে এলো, মুখে হাসি। চাচা, আপনার ছেলে ফোন করেছে, বলেছে আজ সকালে গাড়ি পাঠাবে, আপনাকে নিয়ে যাবে। আব্দুল করিমের চোখে জল চলে এলো। বলো মা, ও সত্যি বলেছে? জি চাচা, আমি নিজেই কথা বলেছি, বলেছে দুপুরের মধ্যে আসবে। বৃদ্ধ ধীরে ধীরে আলমারির দিকে গেলেন। সেখানে একটা পুরনো ব্যাগ রাখা। ব্যাগটা তিনি খুললেন। ভেতরে তার টুপি, একজোড়া পাঞ্জাবি, পুরনো কোরআন শরীফ আর স্ত্রীর সেই ওড়নাটা। তিনি আলতো করে ওড়নাটা নিলেন, বুকে চেপে ধরলেন। আজ তোর ঘরে ফিরব আমেনা, ফিসফিস করলেন তিনি। বৃদ্ধাশ্রমের সবাই খবরটা শুনে খুশি। এতদিন এক বাবা ফিরে যাচ্ছেন নিজের ছেলের ঘরে। সুমি বলল, চাচা, আজ আপনাকে আমি নিজে সাজিয়ে দেব, যেন আপনি নিজের ঘরের মতো গর্ব নিয়ে যান। বৃদ্ধ মৃদু হাসলেন, তুই আমার মেয়ে হইলে সুমি, আল্লাহ তোকে সুখে রাখুক।
দুপুরের একটু আগে আব্দুল করিম চশমা মুছে জানালার পাশে বসলেন। রাস্তায় চোখ রাখলেন, ঠিক আগের মতোই। বাইকের শব্দ নয়, আজ তিনি গাড়ির হর্ন শুনতে চাচ্ছেন। তিনি মনে মনে নামাজের দোয়া পড়ছেন, আল্লাহ, আজ যেন আমি ওর মুখটা দেখি। বাইরে একটু পরেই এক গাড়ি থামল। গাড়ির দরজা খুলে একজন লোক নেমে এলো, কিন্তু সে রফিক নয়, একজন তরুণ ড্রাইভার। চাচা, আমি রফিক সাহেবের ড্রাইভার, তিনি আমাকে পাঠিয়েছেন। বৃদ্ধ কিছুটা হতবাক হয়ে গেলেন। ও নিজে আসেনি? না, অফিসে জরুরি মিটিং পড়েছে, তিনি বলেছেন আমি যেন আপনাকে নিরাপদে বাসায় পৌঁছে দিই। বৃদ্ধের মুখে ছায়া পড়ল। তারপরও তিনি মাথা নাড়লেন। ঠিক আছে, যাও, আমি প্রস্তুত। সুমিতার হাত ধরে দরজার বাইরে নিয়ে গেল। চাচা, সাবধানে যাবেন, আসবেন কিন্তু একদিন দেখতে। বৃদ্ধ মাথা নাড়লেন। তুই আমার জন্য দোয়া করিস মা। গাড়িটা ধীরে ধীরে রাস্তায় বেরিয়ে গেল। বৃদ্ধাশ্রমের দরজা পেছনে ছোট হতে লাগল। বৃদ্ধ জানালার বাইরে তাকিয়ে আছেন। রাস্তার গাছ, দোকান, মানুষ সব যেন ঝাপসা হয়ে যাচ্ছে। তার মনে পড়ছে, এই রাস্তা দিয়েই একসময় রফিক তাকে বাইকে করে শহরে ঘুরতে নিয়ে যেত। গাড়ি থামল এক আধুনিক বহুতল ভবনের সামনে। ড্রাইভার বলল, চাচা, এই বিল্ডিংয়ে রফিক সাহেব থাকেন। বৃদ্ধ ধীরে নামলেন, লাঠি ঠেকিয়ে সিঁড়ি ভাঙলেন। দরজার ঘণ্টা বাজাতেই একজন মহিলা দরজা খুললেন। স্মার্ট পোশাক, মুখে বিস্ময়ের ছাপ। আপনি কে? আমি রফিকের বাবা, তিনি নরম গলায় বললেন। মহিলা কিছুক্ষণ চুপচাপ থাকলেন, তারপর মুখে জোর করে হাসি এনে বললেন, ও ও তো অফিসে গেছে, আমি ওর স্ত্রী, আসুন। ভেতরে ঢুকতেই বৃদ্ধের চোখে ঝলসে উঠল আধুনিক ঘরের সাজসজ্জা। সোফা, এয়ার কন্ডিশন, দামি ফ্রেমে ছবি, কিন্তু কোথাও নেই সেই উষ্ণতার ছোঁয়া। তিনি চুপচাপ বসে পড়লেন। বাবা, একটু পানি দেব? না মা, দরকার নেই, আমি রফিকের অপেক্ষা করব। ঘণ্টা কেটে গেল, তারপর বিকেল। রফিক ফিরল, মুখে ক্লান্তি, চোখে অনিশ্চয়তা। বাবা, আপনি এলেন? বৃদ্ধ হাসলেন, তুই না বলেছিলি আজ নিয়ে যাবি? রফিক কিছুটা থেমে বলল, হ্যাঁ, কিন্তু বাবা, এখানে থাকা আপনার কষ্ট হবে। শহরের জীবন আপনার মতো মানুষের জন্য না। আমি ভেবেছি আপনাকে ভালো একটা বৃদ্ধাশ্রমে পাঠাবো, ঢাকা শহরের মাঝখানে পাঁচ তারা মানের সুবিধা। বৃদ্ধের মুখে তখন কোনো অভিব্যক্তি নেই, কেবল ঠোঁটির কোণে হালকা হাসি।
তাহলে আমি এখানে অতিথি, নিজের ঘরেও না, আশ্রয়ও না। তুই আমাকে আবার বৃদ্ধাশ্রমেই পাঠাবি, তাই তো? রফিক মুখ নিচু করে বলল, বাবা, ভুল বুঝো না, আমি তো শুধু চাই আপনি ভালো থাকুন। বৃদ্ধ নিঃশব্দে চশমা খুলে টেবিলে রাখলেন। কণ্ঠটা তখন ভাঙা, কিন্তু শান্ত। আমি ভালো আছি বাবা। যতদিন জানালার পাশে বসে তোর জন্য অপেক্ষা করেছি, ততদিনই ভালো ছিলাম। তুই চিন্তা করিস না। রফিক কিছু বলার আগেই তিনি লাঠি নিয়ে উঠলেন। আমাকে ফেরত নিয়ে চল, ওখানেই ফিরতে চাই। রফিক চুপ করে তাকিয়ে রইল। সে কিছু বুঝতে উঠতে পারছিল না। লজ্জা, অনুতাপ, নাকি এক অদ্ভুত শূন্যতা ওর বুকের ভেতর। রাত নামল, আবার সেই গাড়ি চলল ফিরে সোনালি সন্ধ্যা বৃদ্ধাশ্রমে। সুমি তখন দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। গাড়ি থেকে নামতেই সে দৌড়ে এসে বৃদ্ধকে জড়িয়ে ধরল। চাচা, আপনি ফিরে এলেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, হ্যাঁ মা, ফিরেছি। এখানে আমার জানালাটা আছে, যেখানে বসে রফিকের বাইকের আওয়াজ শোনা যায়। সুমি কেঁদে কেঁদে বলল, ও আপনাকে নিয়ে গেল না? না মা। তিনি মাথা নাড়লেন। বাড়ির দরজায় আমার জন্য জায়গা নেই, কিন্তু আল্লাহর দরজায় তো আছে। আমি এখানেই শান্তিতে থাকব। সেদিন রাতে বৃদ্ধাশ্রমে সবাই ঘুমিয়ে পড়লেও তার ঘরের আলো জ্বলছিল। তিনি জানালার পাশে বসে চশমা পরে কোরআন খুললেন। ঠোঁটে নরম কণ্ঠে তেলাওয়াত, বাতাসে ছড়িয়ে পড়ছিল সেই পবিত্র সুর। রাত গভীর হলে সুমি আবার চুপচাপ ঘরের সামনে গেল। দেখল চেয়ারে বসা বৃদ্ধ, মাথা জানালার ধারে ঠেকানো, মুখে এক শান্ত হাসি, কিন্তু চোখ বন্ধ। পাশে খোলা কোরআনের পৃষ্ঠা আর তার প্রিয় চশমাটা টেবিলে রাখা। সুমি ধীরে এগিয়ে এসে বলল, চাচা। কোনো সাড়া নেই। সেদিন ভোরে পুরো বৃদ্ধাশ্রম কেঁদেছিল। সুমি জানালার বাইরে তাকিয়ে দেখল সূর্য উঠছে, পাখিরা উড়ছে, আর এক বৃদ্ধ মানুষ তার অপেক্ষার দায় নামিয়ে রেখে শান্তিতে ঘুমিয়ে পড়েছেন। বৃদ্ধাশ্রমের জানালার পাশে এখনও সেই চেয়ারটা আছে। সেখানে মাঝে মাঝে বাতাসে চশমাটা দুলে ওঠে, যেন তিনি আজও বসে আছেন, চোখে সেই একই দৃষ্টি নিয়ে, যেটা এক জীবনের ভালোবাসা আর ক্ষমার সাক্ষী হয়ে চিরকাল থাকবে।